আজকে আমি নবম শ্রেণীর গণিত বিষয়ে অধ্যায় 15 ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল নির্ণয় নিজে করি 15.3 পাতা 215, তার একের দাগের ওই যে একের 1, 2, 3, 4 অঙ্কগুলো আছে, একটু দেখে নাও রোমান হরফে। এই যে দেখে নাও, এখানে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একেরটা নিজে করি 15.3 একেরটা দেখো, একটা সমকোণী ত্রিভুজ আঁকা আছে, ঠিক আছে, রং করে দেওয়া আছে, দিয়ে অতিভুজটা দেওয়া আছে 13, নিচের বাহুটা দেওয়া আছে 5, বলছে এর ক্ষেত্রফলটা হিসাব করে লেখো। দেখো কি ক্ষেত্রফল হবে, তাহলে কীভাবে করবো দেখো। প্রথমে ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমি দেখতে পাচ্ছি কি না অতিভুজটা রয়েছে, ভূমিটা রয়েছে, তাহলে আমরা জানি কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজের স্কোয়ার। বা দেখো এখানে লম্বটা কত, লম্বটা আমি জানি না, লম্বটা আমাকে বার করতে হবে, তাহলে এটাকে আমি ধরে নিলাম এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস ভূমিটা দেওয়া আছে 5, তাহলে 5 তার হোল স্কোয়ার সমান অতিভুজটা দেওয়া আছে 13, তাহলে 13 তার হোল স্কোয়ার। বা দেখো কী হলো, এক্স স্কোয়ার প্লাস 5 5 25 সমান 13 13 1 6 9 হয়েছে। দেখো এবারে কি হচ্ছে, বা এক্স স্কোয়ার সমান কত হচ্ছে 1 6 9, এ 25টা বাঁ দিকে চলে এলো মাইনাস 25, বা এক্স স্কোয়ার সমান হচ্ছে কত, 5 করলে 9 4 দিতে, 2 করলে 6 4 দিতে 144, তাহলে এক্স সমান কত হয়ে গেল রুট ওভার অফ 144, রুট 144 সমান হচ্ছে 12 12 144, 12 গুণিত 12, তাহলে অতএব এক্স সমান পেয়ে গেলাম কত 12। ঠিক আছে, তাহলে এই যে উচ্চতাটা কত হয়ে গেছে 12। আমাকে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, তাহলে অতএব কি বলেছে দেখো, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান কি সূত্র, হাফ ভূমি ইন্টু উচ্চতা। ঠিক আছে, সমান 1-2, ভূমি কত পেয়ে গেলাম, ভূমি আছে 5 আর উচ্চতাই মাত্র পেলাম কত 12, তাহলে 2 6 12 সমান 6 5 30 বর্গ, 30 বর্গ সেমি। তাহলে আমাকে এই ত্রিভুজটার কি ক্ষেত্রফল হবে, অত এই ত্রিভুজটার ক্ষেত্রফল হয়ে গেল 30 বর্গ সেমি। ঠিক আছে, ত্রিভুজটার ক্ষেত্রফল হয়ে গেল 30 বর্গ সেমি। এবারে পরে দেখো দুয়েরটা, দেখো দুয়ের অঙ্কটা কি বলেছে দেখে নাও। দুয়ের অঙ্কটা আবার দেখো, দেখো এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, এটাও 6 সেমি, এটাও 6 সেমি, এটাও 6 সেমি। তাহলে কি বলছে, এটা একটা সমবাহু ত্রিভুজ, তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে সেই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি? √3/4 ইন্টু বাহু তার হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে লিখবো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 গুণিত বাহু তার হোল স্কোয়ার সমান কত হচ্ছে √3/4 গুণিত বাহুটা কত পেয়েছি 6 আছে, প্রত্যেকটা বাহু 6 তার হোল স্কোয়ার সমান √3/4 গুণিত 6 6 36, 4 9 36 সমান 9 √3। তাহলে অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান 9 √3 বর্গ সেমি। বোঝা গেছে? এইবারে দেখো পরেরটায় চলে এসো, তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে দেখো, তিনেরটা বলেছে একটা ত্রিভুজ দেওয়া আছে, দেখো এটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ দুটো 6 সেমি আছে, একটা 8 সেমি, ভূমিটা 8 সেমি আছে, এই দিকের বাহুটা এই বাহু, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করতে বলেছে। তাহলে আমরা কি জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি সূত্র না, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 1/2 ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু রুট ওভার অফ সমান বাহুর একটা তার হোল স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক তার হোল স্কোয়ার, এটা হচ্ছে সূত্র। তাহলে দেখো কি করে করব না, সূত্র পুট করে দিই, সমান দিলাম 1/2 গণিত, দেখো ভূমির দৈর্ঘ্য কত দেওয়া আছে, ভূমি মানে মাটিটা 8, 8 ইন্টু রুট দিয়ে দিলাম, সমান বাহু মানে দুটো 6 সেমি 6 সেমি, তাহলে সমান বাহু তার হোল স্কোয়ার মানে 6 তার হোল স্কোয়ার মাইনাস কী বলছে ভূমির অর্ধেক, তাহলে ভূমি কত, ভূমি হচ্ছে 8, তাহলে 8/2 তার হোল স্কোয়ার। দেখো সমান কি হচ্ছে, সমান 1/2 গুণিত 8 গুণিত এটা দেখো 6 6 36, আর এটা একবার 2 4 8, 4 4 16, বুঝতে পারছি? এই যে 2কে 8 দিয়ে কাটছি, 2 4 8, 4 তার হোল স্কোয়ার মানে 4 4 16 সমান 1/2 সমান 1/2 গুণিত 8 গুণিত দেখো এটা কত হচ্ছে 6 6 মিলে গেল 0, 1 করলে 3, 2 দিয়ে রুট 20, ঠিক আছে। দেখো এবারে কি হচ্ছে 2 4 8 সমান 4 ইন্টু রুটটাই 20 টাকা ভাঙতে পারবো, দেখো 2 2 দুগুণে 4, 4 5 20, দুটো দুইয়ের জন্য একটা 2 বেরিয়ে চলে এলো, 4 গণিত 2 √5, 4 গণিত 2 √5 সমান 4 দুগুণে 8 √5 বর্গ সেমি। তাহলে কী হয়ে গেল সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কী হলো 8।